করে যে আপনি যাতে না ঢুকতে পারেন তার জন্য কি বলবেন এই বিষয় নিয়ে?
ভয় পাচ্ছে তাই, বুঝতেই তো পারছেন, প্রচন্ড ভয় পাচ্ছে। আমি তো রাস্তায় নেমে এসেছি এবারে তো আমি রাস্তায় নেমে এসে মানুষের সঙ্গে চলছি, মানুষকে বলছি, ঠিক আছে? সব থেকে বড় আদালত হচ্ছে মানুষের আদালত, সেইখানে নেমে এসেছি। এই জন্য ভয় পাচ্ছে। যারা চুরি করে, যারা দুর্নীতি করে সকাল বিকাল, তারা সবসময় ভয় পায়,
কিন্তু মাথা নামা, কিন্তু তোর মাথা নামা।
তারা সবসময় ভয় পায় এবং ভয় পাচ্ছে। নতুন কি আছে? প্রথমে আমার গাড়ি ঘোড় ভেঙে দিল। হ্যাঁ, আমার ইলেকশন এজেন্ট অয়নদা কোথায় গেলেন? অয়নদাকে মারলো, তারপরে হলো না, আর আটকাতে পারলো না। আমি তারপরে প্রচারে নামলাম, তারপরে সুপ্রিম কোর্টে এখন গিয়ে আটকানোর চেষ্টা করছে।
জেলা সভাপতি অজিত মাইতি বলেছেন যে আপনি নাকি দুর্নীতি ঢাকবার জন্য বিজেপিতে যোগদান করেছেন এবং রাজনীতিতে এসেছেন।
হ্যাঁ, হতো, কথাটা ঠিকই হতো যদি আমাকে সুপ্রিম কোর্ট আগে রেকর্ড দেখে আগে আমাকে রিলিফ না দিত। আমি আগে রিলিফ পেয়েছি, পরে বিজেপিতে এসেছি, ঠিক আছে? সুতরাং বিজেপিতে আমি রিলিফ নিয়ে এসেছি এবং এখানকার লোয়ার কোর্ট আমাকে পুরো পিআর বন্ডে রিলিজ করেছে, তারপরে আমি এসেছি। সুতরাং আমি একদম পুরো সব কিছু মিটিয়ে দিয়ে তারপরে এসেছি। এরকম না কি একটা যেদিন কেস হলো পরের দিনে গিয়ে বিজেপিতে জয়েন করলাম। অজিত মাইতির মতো দুর্নীতিগ্রস্ত লোক খুব কম আছে, এটা ওর এলাকার লোকই নাকি বলে, আমি এলাকার থেকে শুনে বলছি, ঠিক আছে?
আজকে তো ওই এলাকারই ঘুরছেন পাশাপাশি। বলছি দিদি, আজকে তো ওই এলাকায় পাশাপাশি ঘুরছেন, কি বলবেন?
শুনুন, কে কোথায়, আমি এখানে না এসপি ছিলাম, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, সুতরাং কেউ যদি মনে করে যে তার হাটে আমি হাঁড়ি ভাঙবো না, সেটা খুব ভুল ধারণা। অনেক হাট আমার কাছে আছে, সেগুলো হাঁড়ি ভেঙে দেবো। হাটে হাঁড়ি ভাঙা বোঝেন তো, সেগুলো ভেঙে দেবো। হ্যাঁ, কে কোথা দিয়ে দুর্নীতি করে আমার জানা আছে, ঠিক আছে? আজকে হ্যাঁ, আমি ঠিক টাইম হলেই হাটে হাঁড়ি ভেঙে দেবো, আমি বলে দিলাম। এখানে সব আমি জানি কে কি করে। এত দুর্নীতিগ্রস্ত, আমি যদি তার লিস্ট শুরু করি আমি শেষ করতে পারবো না। এই মুখ্যমন্ত্রী আগের নির্বাচনের আগে মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে নারদার ক্ষেত্রে আমি যদি আগে জানতাম আমি টিকিট দিতাম না। সবাই শুনেছে, আপনারাও শুনেছেন, তারা টিকিটও পেয়েছে, তারা এসছেও, কোনো তদন্ত হয়নি। ওপেন টেলিভিশনে দেখা যাচ্ছে যে এরকম গুনে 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 টাকা নিচ্ছে, এক্সটর্শন হচ্ছে, ফোন করে টাকা চাইছে, তাদের বিরুদ্ধে কেস হয় না। পুলিশ সুপার যখন বললেন আপনার কাছে কাজ করবো না, তার এগেনস্টে কেস হয়। এই দুর্নীতি নারদা সারদা রোজ ভ্যালি থেকে সরে এসছে টেটে, সরে এসছে অনশনে, সরে এসছে মাধ্যমিকের পরীক্ষা ফাঁস পত্রে, সরে এসছে দাড়ি ভিটে। আর কত বলবো, বলতে বলতে তো দিন শেষ হয়ে যাবে।
আপনি থাকাকালীন কেন ব্যবস্থা নেননি এদের বিরুদ্ধে?
কি ব্যবস্থা নেব? কে বললো তোমাকে ব্যবস্থা নিইনি? তোমায় কে বললো? আমি অবৈধ বালি বন্ধ করে দিয়েছিলাম সমস্ত, আমি অবৈধ গরুর পাচার বন্ধ করে দিয়েছিলাম। এবং আমি সেই লোক যে চাকরি ছাড়ার পরে মিনিস্ট্রি অফ হিউম্যান অ্যাফেয়ার্স MHA, আমি চিঠি দিয়েছি, অফিসিয়াল চিঠি, অফিসিয়াল চিঠি, যে এখানে এইটা চলছে, ওখানে ওটা চলছে, এইটা চলছে, এই হচ্ছে তথ্য, আপনারা তদন্ত করুন, সিবিআই দিয়ে তদন্ত করুন।
মমতা ব্যানার্জির জন্য ব্যবস্থা নিতে পারেনি বলে আজকে বিজেপিতে আসছে ব্যবস্থা নেওয়ার জন্য।
তারপরের দিনই আমার বাড়িতে চলে এলো, ঠিক আছে?
পিংলায় জঙ্গল ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে তৃণমূলের জয় হিন্দ বাহিনী,
হ্যাঁ, 400 জন লোক ইউনিফর্ম তৈরি করছে বিভিন্ন দোকানে, জামনায়, যশোরাজপুরে।
একটু সতলদা, সতলদা।
আমি জানি কোন কোন দোকানে ইউনিফর্ম তৈরি হচ্ছে, আমি জানি কে টাকা দিয়েছে, আমি জানি এই 400 লোকের মাথায় কে আছে, আমি সব জানি। বেশি বাড়াবাড়ি করলে আমি আমার বিজেপি কর্মী দিয়ে ওই ইউনিফর্মও তুলে দেবো, লোকগুলোকেও তুলে দেবো। আমি ওয়ার্নিং দিচ্ছি যে বেশি বাড়াবাড়ি করে যারা প্যারামিলিটারি আছে তাদের সাথে মিশে গিয়ে বাড়ি বাড়ি ভয় দেখানোর চেষ্টা করবেন না। এবং যিনি এটাকে ফান্ড করেছেন তিনাকেও খুব ভালো করে চিনি, ওই এলাকারই বাড়ি, বাসিন্দা। সুতরাং এইগুলো আমি সব জানি, কিন্তু কে কোথায় বানাচ্ছে, কোন টেইলারে বানাচ্ছে, কে করছে, মাথায় কে আছে, সাবধান করছি, ঠিক আছে? প্রয়োজন হলে কিন্তু অন্য অ্যাকশন নেব।
কি আশঙ্কা করছেন এটা নিয়ে?
আমি আশঙ্কা করি না, ভয় পেলে মানুষ আশঙ্কা করে, আমার কোনো আশঙ্কা টাশঙ্কা কিছু নেই। ওরা বদমাইশি করছে, ওরা আমার গাড়ি ভেঙে আটকানোর চেষ্টা করেছে, সুপ্রিম কোর্টে গিয়ে মিথ্যা কথা বলছে, হ্যাঁ, পুলিশের বা প্যারামিলিটারি ইউনিফর্ম বানাচ্ছে, একটা বড় ব্যাটালিয়ান, 400 জনের ব্যাটালিয়ান তৈরি করেছে। এগুলো করছে কেন? ভোটটাকে যাতে লুট করা যায়, এক কথায় ভোটটাকে যাতে লুট করা যায়। ভোট লুট করলে এবার মানুষ বেরিয়ে আসবে, বুঝিয়ে দেবে ভোট লুট করা কাকে বলে।